প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেল যায় তোমাদের প্রত্যেকে স্বাগত। তো লক্ষ্য WB lady constable mains exam শেষ 14 দিনের প্রস্তুতি। আজকে তোমাদের সামনে most important one line MCQ question, 50টি question GK question আনতে চলেছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। এবং এই ভিডিওতে তোমাদের একটা কথা বলে রাখছি, 100টি লাইক সেম এর আগের ভিডিওতে তোমরা যেমন ভালো রেসপন্স দিয়েছো, ঠিক একইভাবে কিন্তু এই ভিডিওতে আমাদের 100টি লাইক অবশ্যই চাই, ঠিক আছে? চলো আমরা আজকে আমাদের 50টা কোশ্চেন ধীরে ধীরে শুরু করব। আমাদের প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, কোশ্চেন নাম্বার 576। নবম শিখ গুরু কে ছিলেন? গুরু রামদাস, গুরু গোবিন্দ সিংহ, গুরু তেগ বাহাদুর নাকি গুরু অমর দাস? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? খুব বেশি লেন্থ করবো না, দেরি করবো না, যত তাড়াতাড়ি পারি তোমাদের এটা শেষ করার চেষ্টা করব। এবং এটা ক্লাস 7টায় যে লাইভ হচ্ছে, তারপরে 9:15-তে কেপি কনস্টেবলের ইন্টারভিউর জন্য যারা সিলেক্টেড হয়েছে তাদের ক্লাস 9:15-তে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে নবম শিখ গুরু ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে গুরু তেগ বাহাদুর। অপশন অনুসারে অপশন নাম্বার সি দেখতে পাচ্ছ, গুরু তেগ বাহাদুর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন একটু দেখে নেই। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে 577। ঠিক একইভাবে এর আগেও যেভাবে করেছি, প্রথমত আমি তোমাদের 10টা ইতিহাস কোশ্চেন তোমাদের আমি সলভ করাচ্ছি। গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল, গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল কত সালে? 1929, 1930, 1931 নাকি 1932? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গান্ধীজির আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গান্ধীজির আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল 1930 সালে। অপশন অনুসারে অপশন নাম্বার বি 1930 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 578। কী প্রশ্ন বলেছে দেখো, খুদা ই খিদমতগার দলের নেতা কে ছিলেন? আবুল কালাম আজাদ, মোহাম্মদ বরকাতুল্লাহ, হাকিম আজমল খান নাকি খান আব্দুল গফফর খান? বলো খুদা ই খিদমতগার দলের নেতা কে ছিলেন? প্রশ্নের প্রত্যেকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। খুদা ই খিদমতগার দলের নেতা ছিলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে খুদা ই খিদমতগার দলের নেতা ছিলেন খান আব্দুল গফফর খান, যিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত। তো option number D Khan Abdul Ghaffar Khan হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 579। কি প্রশ্ন বলেছে? শেষ শক্তিশালী গুপ্ত রাজা যিনি হুনদের পরাস্ত করেছিলেন তিনি হলেন, কি প্রশ্ন? শেষ শক্তিশালী গুপ্ত রাজা যিনি হুনদের পরাস্ত করেছিলেন তিনি হলেন কুমারগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মহাগুপ্ত, স্কন্দগুপ্ত। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? শেষ শক্তিশালী গুপ্ত রাজা যিনি হুনদের পরাস্ত করেছিলেন তিনি হলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার ডি স্কন্দগুপ্ত, ঠিক আছে? অপশন ডি স্কন্দগুপ্ত হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 580। কি প্রশ্ন বলেছে? রামচরিত মানস গ্রন্থের লেখক হলেন তুলসীদাস, নামদেব, জ্ঞানদেব নাকি কবির? বলো রামচরিত মানস গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর বলো, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তুলসীদাস, নামদেব, জ্ঞানদেব নাকি কবির? তো প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে রামচরিত মানস গ্রন্থের লেখক হচ্ছে তুলসীদাস।
অপশন অনুসারে অপশন নম্বর এ তুলসীদাস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো চলো নেক্সট কোশ্চেন যাওয়ার আগে তোমাদের বলছি, প্রত্যেক দিন যে 50টা করে কোশ্চেন দিচ্ছি না বিভিন্ন সাবজেক্ট থেকে, তো এটা তোমাদের প্র্যাকটিসের মতো বলতে পারো। তুমি তো এতদিন সিলেবাস কমপ্লিট করেছো, তুমি এখন দেখবে 50টা কোশ্চেনের মধ্যে তুমি কতগুলো সঠিক উত্তর করতে পারছো, ঠিক আছে? এটা অবশ্যই তোমার একটা ভালো প্র্যাকটিস কিন্তু হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 581, সলবাই সন্ধি কবে হয়েছিল? সলবাই সন্ধি কত সালে হয়েছিল? 1780, 1781, 1782 নাকি 1783? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সলবাই সন্ধি কবে হয়েছিল বা কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে সলবাই সন্ধি হয়েছিল 1782 সালে। অপশন সি দেখতে পাচ্ছ, 1782 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 582, কি প্রশ্ন বলেছে? কিসের বিরুদ্ধে গান্ধীজি 1919 সালে সত্যাগ্রহ শুরু করেন? কিসের বিরুদ্ধে গান্ধীজি 1919 সালে সত্যাগ্রহ শুরু করেন? রাওলাট আইন, লবণ আইন, মর্লে মিন্টো সংস্কার আইন 1909 নাকি জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কিসের বিরুদ্ধে গান্ধীজি 1919 সালে সত্যাগ্রহ শুরু করেন? তো প্রশ্নের সেটা সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে রাওলাট আইন। রাওলাট আইনের বিরুদ্ধে গান্ধীজি 1919 সালে সত্যাগ্রহ শুরু করেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ রাওলাট আইন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, রাওলাট আইন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 583, কোন গভর্নরের আমলে অধীনতামূলক মিত্রতা নীতি চালু হয়? Lord Wellesley, Warren Hastings, Lord Wavell নাকি রবার্ট ক্লাইভ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কোন গভর্নরের আমলে অধীনতামূলক মিত্রতা নীতি চালু হয়? তো প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলির আমলে অধীনতামূলক মিত্রতা নীতি চালু হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলেসলি। অপশন অনুসারে অপশন নাম্বার এ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 584, প্রশ্ন 584 কি বলেছে? কে জাপ্তি প্রথার প্রবর্তন করেন? আকবর, শেরশাহ, অশোক না হর্ষবর্ধন? বলো কে জাপ্তি প্রথার প্রবর্তন করেন? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে কে জাপ্তি প্রথার প্রবর্তন করেন। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুঘল সম্রাট আকবর জাপ্তি প্রথার প্রবর্তন করেন। তো অপশন অনুসারে অপশন নাম্বার এ আকবর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, আকবর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 585, মহাকবি কালিদাস নিম্নলিখিত কোন শাসকের সমসাময়িক ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, আলেকজান্ডার নাকি আকবর? বলো মহাকবি কালিদাস নিম্নলিখিত কোন শাসকের সমসাময়িক ছিলেন? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে মহাকবি কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন। তো অপশন অনুসারে অপশন নম্বর বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। এবার আমরা করব হচ্ছে আমাদের 10টি ভূগোল থেকে বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? প্লুটো, বৃহস্পতি, বুধ, পৃথিবী। বলো সৌরজগতে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। অপশন অনুসারে অপশন নম্বর সি বুধ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 587, কি প্রশ্ন বলেছে?
পশ্চিমবঙ্গে অবস্থিত ড্যাশ জাতীয় উদ্যানটি হলো ভারতের অন্যতম বৃহৎ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। কেওলাদেও, মানস, সুন্দরবন নাকি কাজিরাঙ্গা? একদম ইজি কোশ্চেন। পশ্চিমবঙ্গে অবস্থিত ড্যাশ জাতীয় উদ্যানটি হলো ভারতের অন্যতম বৃহৎ ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। তো অপশন অনুসারে অপশন নাম্বার হয়ে যাবে সি, সুন্দরবন। ঠিক আছে, অপশন অনুসারে অপশন সি সুন্দরবন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 588, পশ্চিমবঙ্গের উত্তর ভাগ যে নামে পরিচিত তা হলো সহ্যাদ্রি, মালয়াদ্রি, সাতপুরা নাকি নীলগিরি? পশ্চিমবঙ্গের উত্তর ভাগ যে নামে পরিচিত তা হলো, তো সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের উত্তর ভাগ যে নামে পরিচিত তা হলো সহ্যাদ্রি। অপশন অনুসারে অপশন নম্বর এ সহ্যাদ্রি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 589। দেখা সাথে মাত্র তোমাদের উত্তর করতে হবে, তাহলেই তো বুঝতে পারবে তোমার জিকের প্রিপারেশন লেভেলটা কোথায় রয়েছে। ঠিক আছে, সিয়াচেন হিমবাহ অবস্থিত জম্মুতে, আকসাই চীনে, লাদাখে নাকি গারোয়ালে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচেন হিমবাহ অবস্থিত, সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে লাদাখে। অপশন নম্বর সি লাদাখ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, লাদাখে হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 590, কি প্রশ্ন বলেছে? নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দাও। নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, মহানদী নাকি নর্মদা? নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীতে অবস্থিত। অপশন বি কৃষ্ণা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 591, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎপত্তি ভারতে হয়নি? মহানদী, ব্রহ্মপুত্র, ইরাবতী নাকি চেনাব? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎপত্তি ভারতে হয়নি? মহানদী, ব্রহ্মপুত্র, ইরাবতী, চেনাব। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার বি ব্রহ্মপুত্র। ঠিক আছে, তো ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কিন্তু ভারতে হয়নি। অপশন বি ব্রহ্মপুত্র হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 592, পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ হয় সাদা, গাঢ় নীল, কালো নাকি কোনোটি নয়? পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ কীরূপ হয়? তো বলো 592 প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর বাইরে মহাকাশের বর্ণ হয়, সঠিক উত্তর অপশন সি কালো, কালো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 593, পৃথিবীর বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হলো ভারত, ব্রাজিল, শ্রীলঙ্কা নাকি আর্জেন্টিনা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পৃথিবীর বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হলো, সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল। অপশন বি ব্রাজিল হয়ে যাবে প্রশ্নের কিন্তু একদম সঠিক উত্তর। ঠিক আছে, ব্রাজিল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 594, কি প্রশ্ন রয়েছে? কার্পাস উৎপাদনের ক্ষেত্রে কি ধরনের মৃত্তিকা উপযুক্ত? ল্যাটেরাইট মাটি, লাল মাটি, কৃষ্ণ মৃত্তিকা নাকি পলি মাটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কার্পাস উৎপাদনের ক্ষেত্রে কি ধরনের মৃত্তিকা উপযুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কার্পাস উৎপাদনের ক্ষেত্রে, I repeat again, কার্পাস উৎপাদনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর সি, কৃষ্ণ মৃত্তিকা। ঠিক আছে, কৃষ্ণ মৃত্তিকা, কার্পাস উৎপাদনের ক্ষেত্রে কৃষ্ণ মৃত্তিকা উপযুক্ত। তো 594 অপশন সি কৃষ্ণ মৃত্তিকা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 595, তৃণভূমিকে পম্পাস বলা হয় কোথায়? আফ্রিকায়, দক্ষিণ আমেরিকায়, ব্রিটিশ যুক্তরাজ্যে নাকি আমেরিকা যুক্তরাষ্ট্রে? তৃণভূমিকে পম্পাস বলা হয় কোথায়? আফ্রিকায়, দক্ষিণ আমেরিকায়, ব্রিটিশ যুক্তরাজ্যে নাকি আমেরিকা যুক্তরাষ্ট্রে? সঠিক উত্তর হয়ে যাবে তৃণভূমিকে পম্পাস বলা হয় দক্ষিণ আমেরিকায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, দক্ষিণ আমেরিকা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, জিওগ্রাফির 10টা কোশ্চেন আমরা শেষ করলাম। এবার সায়েন্সের থেকে আমরা 10টা কোশ্চেন করব। প্রথম প্রশ্ন, ক্ষমতার একক হলো watt per second, joule, kilojoule নাকি ওয়াট? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ক্ষমতার একক কি? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে ক্ষমতার একক হলো অপশন অনুসারে অপশন নম্বর ডি, ওয়াট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 597, কি প্রশ্ন বলেছে? পৃথিবীর উপগ্রহে একজন নভশ্চর আকাশকে কিরূপ দেখবে? গাঢ় লাল, আকাশি নীল, গাঢ় নীল নাকি কালো? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পৃথিবীর উপগ্রহে একজন নভশ্চর আকাশকে দেখবে, তো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর উপগ্রহে একজন নভশ্চর আকাশকে দেখবে কালো, অপশন ডি কালো হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 598, ফিউজ তার তৈরিতে ব্যবহার করা হয় তামা এবং লোহা, টিন এবং সীসা, তামা এবং সীসা নাকি রূপো? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ফিউজ তার তৈরিতে কি ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ফিউজ তার তৈরিতে ব্যবহার করা হয়, ফিউজ তার তৈরিতে ব্যবহার করা হয় টিন এবং সীসা, টিন এবং সীসা, অপশন বি টিন এবং সীসা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, টিন এবং সীসা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 599, সবচেয়ে হালকা ধাতু হলো পারদ, রূপো, লিথিয়াম না সীসা? বলো সবচেয়ে হালকা ধাতু কোনটি? পারদ, রূপো, লিথিয়াম নাকি সীসা? প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দিবে। তো সবচেয়ে হালকা ধাতু হলো, সঠিক উত্তর হয়ে যাবে লিথিয়াম, অপশন সি লিথিয়াম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, লিথিয়াম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 600, সূর্যের নিউক্লিয় জ্বালানি হলো কার্বন, হাইড্রোজেন, হিলিয়াম নাকি নাইট্রোজেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সূর্যের নিউক্লিয় জ্বালানি হলো কার্বন, হাইড্রোজেন, হিলিয়াম নাকি নাইট্রোজেন? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। 600 নম্বর প্রশ্ন, তো সঠিক উত্তর হয়ে যাবে সূর্যের নিউক্লিয় জ্বালানি হলো option B hydrogen, option B hydrogen হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 601, ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? ইথিলিন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হাইড্রোজেন? বলো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ফল পাকাতে নিম্নলিখিতের মধ্যে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? তো অপশন অনুসারে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, ইথিলিন। ঠিক আছে, ফল পাকাতে ইথিলিন ব্যবহার করা হয়ে থাকে, অপশন এ ইথিলিন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 602, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয় সেটি হলো vitamin A, vitamin B6, vitamin C নাকি ভিটামিন কে? বলো কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন অনুসারে option C, vitamin C. Vitamin C কিন্তু রান্নার সময় নষ্ট হয়ে যায়, তো ঠিক আছে, ভিটামিন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 603, কি প্রশ্ন বলেছে? নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়? টাইফয়েড, কলেরা, ইনফ্লুয়েঞ্জা নাকি ডিপথেরিয়া? নিম্নলিখিত কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়? বলো প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে কোন রোগটি ভাইরাসের দ্বারা ছড়ায়, সঠিক উত্তর হয়ে যাবে ইনফ্লুয়েঞ্জা, অপশন সি ইনফ্লুয়েঞ্জা হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 604, ভিটামিন B1 এর রাসায়নিক নাম হলো, ভিটামিন B1 এর রাসায়নিক নাম হলো, ওয়ানটা ছোট করে লেখা হয়ে গেছে তো আশা করছি দেখতে পাচ্ছ, রাইবোফ্লাভিন, কোবালামিন, অ্যাসকর্বিক অ্যাসিড নাকি থিয়ামিন? বলো ভিটামিন B1 এর রাসায়নিক নাম কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। তো অপশন অনুসারে অপশন নাম্বার ডি থিয়ামিন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 605, ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? রাতকানা, বেরিবেরি, অ্যামোনিয়া নাকি টিবি? ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন রয়েছে, ভিটামিনটা সায়েন্সের থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি অধ্যায়, তো এটা অবশ্যই তোমরা দেখে যাবে। তো ভিটামিন এ এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়, অপশন এ রাতকানা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো এবার আমরা নেক্সট চারটা কোশ্চেন করব। কটা? চারটা কোশ্চেন করব ভারতের সংবিধান থেকে। ভারতের সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য আছে? 8টি, 9টি, 10টি নাকি 11টি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের সংবিধানে কতগুলি মৌলিক কর্তব্য আছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের সংবিধানে মোট 11টি মৌলিক কর্তব্য রয়েছে। সঠিক উত্তর অপশন ডি 11 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 607, ভারতীয় সংবিধান কার্যকর হয় 30শে জানুয়ারি 1950, 26শে জানুয়ারি 1950, 15ই আগস্ট 1947, 26শে নভেম্বর 1947। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধান কার্যকর হয় 26শে জানুয়ারি 1950। কি বললাম? 26শে জানুয়ারি 1950, অর্থাৎ অপশন বি 26শে জানুয়ারি 1950 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 608, কে মৌলিক অধিকার সংশোধন করতে পারেন? রাষ্ট্রপতি, লোকসভা, সুপ্রিম কোর্ট নাকি সংসদ? কে মৌলিক অধিকার সংশোধন করতে পারেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মৌলিক অধিকার সংশোধন করতে পারেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সংসদ। সংসদ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 609, কোনো বিল অর্থ বিল কিনা তা কে বিবেচনা করেন? লোকসভার অধ্যক্ষ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি সংসদীয় কমিটি? কোনো বিল অর্থ বিল কিনা তা কে বিবেচনা করেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে কোনো বিল অর্থ বিল কিনা তা বিবেচনা করেন লোকসভার অধ্যক্ষ। অপশন এ লোকসভার অধ্যক্ষ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 610, সবুজ বিপ্লবের জনক হিসেবে খ্যাত নরম্যান বোরলগ কোন দেশের নাগরিক ছিলেন? আমেরিকা, মেক্সিকো, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? এবার আমরা যে কোশ্চেন করব সেটা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমিক্স, ভারতীয় অর্থনীতি থেকে। বলো, সবুজ বিপ্লবের জনক হিসেবে খ্যাত নরম্যান বোরলগ কোন দেশের নাগরিক ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর কী হয়ে যাবে? সবুজ বিপ্লবের জনক হিসেবে খ্যাত নরম্যান বোরলগ কিন্তু আমেরিকার নাগরিক ছিলেন, ঠিক আছে। অপশন অনুসারে অপশন এ আমেরিকা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে। আমেরিকা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 611, মুদ্রাস্ফীতির ফলে কে সবচেয়ে বেশি লাভবান হন? ঋণ গ্রহীতা, ঋণদাতা, ব্যাংক নাকি কেউই নন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মুদ্রাস্ফীতির ফলে নিম্নের কে সবচেয়ে বেশি লাভবান হন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মুদ্রাস্ফীতির ফলে ঋণ গ্রহীতা সবচেয়ে বেশি লাভবান হন। তো ঋণ গ্রহীতা, অপশন এ ঋণ গ্রহীতা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঋণ গ্রহীতা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 612, কি প্রশ্ন বলেছে? প্যান, PAN এর সম্পূর্ণ রূপ হলো permanent account number, payment account number, passbook account number নাকি কোনোটি নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্যানের সম্পূর্ণ রূপ হলো, এটার সঙ্গে সকলেই সুপরিচিত, তো সঠিক উত্তর হয়ে যাবে প্যানের সম্পূর্ণ রূপ হলো permanent account number. Option A permanent account number হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 613, আমেরিকার পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হলো চীন, ব্রিটিশ যুক্তরাজ্য, জাপান নাকি জার্মানি? বলো আমেরিকার পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হলো, তো সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকার পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হলো অপশন এ চীন, চীন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবার আমরা স্ট্যাটিক জিকে থেকে 8টি কোশ্চেন তোমাদের জন্য নিয়ে আসছি, 8টি কোশ্চেন, ঠিক আছে। চলো, অ্যাসেস শব্দটি কোন খেলার সঙ্গে জড়িত? Football, cricket, hockey, basketball. বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অ্যাসেস শব্দটি কোন খেলার সঙ্গে জড়িত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসেস শব্দটি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে জড়িত একটি শব্দ, অপশন বি ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 615, ওয়াটার পোলোতে উভয় পক্ষে কতজন করে খেলোয়াড় থাকে? 11 জন, 9 জন, 7 জন নাকি 6 জন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ওয়াটার পোলোতে উভয় পক্ষে কতজন খেলোয়াড় থাকে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ওয়াটার পোলোতে উভয় পক্ষে 7 জন খেলোয়াড় থাকে, অপশন সি 7 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 616, ফুটবল ছাড়া কোন খেলায় স্ট্রাইকার আছে? লুডো, খোখো, ক্যারম নাকি দাবা? ফুটবল ছাড়া আর কোন খেলায় স্ট্রাইকার আছে? এটা একটা প্রিভিয়াসের কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল ছাড়া কিন্তু ক্যারম খেলায় স্ট্রাইকার রয়েছে। অপশন সি ক্যারাম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ক্যারাম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 617, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? জেনিভা, ম্যানিলা, ব্যাংকক নাকি জাকার্তা? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মুখ্য কার্যালয় কিন্তু ম্যানিলায় অবস্থিত। অপশন বি ম্যানিলা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ম্যানিলা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 618, কি প্রশ্ন বলেছে? বিশ্ব এইডস দিবস কত তারিখে পালিত হয়? 1ই অক্টোবর, 1 অক্টোবর, 12ই ডিসেম্বর, 1 ডিসেম্বর নাকি 13ই নভেম্বর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিশ্ব এইডস দিবস কত তারিখে পালিত হয়? তো ইজি কোশ্চেন, তো সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। অপশন সি দেখতে পাচ্ছ, 1 ডিসেম্বর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 619, কতগুলি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়? 5টি, 6টি, 7টি নাকি 8টি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কতগুলি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে নোবেল পুরস্কার দেওয়া হয় 6টি ক্ষেত্রে। অপশন বি 6 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। তো 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 620, ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ নাকি কর্ণাটক? ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? তো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, ইজি কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে ওনাম কেরলের একটি গুরুত্বপূর্ণ উৎসব। তো অপশন অনুসারে অপশন বি কেরল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। অপশন বি কেরল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 621, ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখক হলেন টনি ব্লেয়ার, দিলীপ হিরো, খুশবন্ত সিং নাকি Hillary Clinton? Inside Central Asia এই বইটির লেখক কে? তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ইনসাইড সেন্ট্রাল এশিয়া বইটির লেখক হলেন Dilip Hiro. Option B Dilip Hiro হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চারটা কোশ্চেন্স আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, 2023 ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? 150, 161, 130 নাকি 110? দেখো ইন্ডেক্স থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন এসে থাকে। তো 2023 ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান হলো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 161তম। অপশন বি 161 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর এবং প্রথম স্থানে রয়েছে নরওয়ে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 623, made in India 75 years of business and enterprise শিরোনামে বই লিখলেন কে? অমিতাভ কান্ত, অমিতাভ চৌধুরী, প্রিয় সিং নাকি সুবর্ণ মজুমদার? মোস্ট ইম্পর্টেন্ট একটি question. Made in India 75 years of business and enterprise শিরোনামে বই লিখলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number A Amitabh Kant. Amitabh Kant হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 624, 2023 কর্ণাটকের বিধানসভা নির্বাচনে জয়লাভ করলো কোন দল? বিজেপি, কংগ্রেস, ডিএমকে নাকি সিপিআইএম? বলো। 2023 কর্ণাটকের বিধানসভা নির্বাচনে জয়লাভ করলো নিম্নের কোন দল? যারা টিভি দেখো বা যারা নিউজ পেপার পড়ো, আশা করছি প্রত্যেকে সঠিক উত্তর দিতে পারবে। তো সঠিক উত্তর হয়ে যাবে 2023 কর্ণাটকের বিধানসভা নির্বাচনে জয়লাভ করলো কংগ্রেস। ঠিক আছে, অপশন বি কংগ্রেস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আমাদের শেষ এবং আজকে আমাদের পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 625। কি প্রশ্ন দেখো, নতুন সংসদ ভবনের উদ্বোধনী উপলক্ষে নতুন কত টাকার কয়েন লঞ্চ করেছে কেন্দ্র? নতুন সংসদ ভবনের উদ্বোধনী উপলক্ষে নতুন কত টাকার কয়েন লঞ্চ করেছে কেন্দ্র? 67, 80, 75 নাকি 70? ইজি কোশ্চেন রয়েছে, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নতুন সংসদ ভবনের উদ্বোধনী উপলক্ষে নতুন 75 টাকার কয়েন লঞ্চ করেছে কেন্দ্র। অপশন সি 75 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, কারণ স্বাধীনতার 75 বছর কমপ্লিট হয়েছে। ঠিক আছে, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের চারটি কোশ্চেন মে মাসের, এর আগের দিন দিয়েছিলাম হচ্ছে মে জুন, তার আগের দিন দিয়েছিলাম জুলাই, তার আগের দিন দিয়েছিলাম আগস্ট। ঠিক আছে, এর পরের দিন যেটা দেবো সেটা হচ্ছে এপ্রিল মাসের। তো বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের অবশ্যই দেখে যেতে হবে। ঠিক আছে, তো চলো ক্লাসগুলো কেমন লাগলো, 50টা কোশ্চেন আলোচনা করলাম, আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। যদি কোনো ক্ষেত্রে আমার বাই মিস্টেক হয়ে থাকে, যারা দেখছো তারা আমাকে একটু নক করার চেষ্টা করবে, পরবর্তীকালে আমি সেটা দেখার চেষ্টা করব। কিন্তু আশা করছি যতটুকু ক্লাস আজকে দিয়েছি খুব পারফেক্ট ক্লাস হচ্ছে এবং প্রত্যেকটা কোশ্চেনে একদম সঠিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। একটাই রিকোয়েস্ট থাকবে প্রত্যেকের কাছে, 100 লাইক তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওতে করে দাও, যেমনভাবে ঠিক আগের ভিডিওতে করেছিলে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।